মিলাও, পাও দিকটা তাকাই।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে। ড্রেস ফেয়ার থেকে দেখাবো গরমে রেগুলার ইউজের জন্য প্লাজো কালেকশন, ঠিক আছে? ড্রেস ফেয়ার ভিডিওর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর প্লাজো, চড়াটাও অনেক বেশি আছে।
নর্মাল প্লাজো চায়না লিলেনের,
এই জায়গাটাও কোমরের দিকটাও কিন্তু অনেক চড়া, ফ্রি সাইজ, এখানে কলি দেয়া আছে, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ।
এই দেখেন ভিতরে ওভারলকও করা আছে। ওকে,
এগুলো খুচরা প্রাইস হচ্ছে আড়াইশো, আর হোলসেল নিলে তখন আমাদের সাথে কথা।
আচ্ছা খুচরা প্রাইস হচ্ছে আড়াইশো করে, আর যারা হোলসেল নিতে চান তারা আলাদাভাবে কথা বলে নেবেন। এই যে দেখেন খুচরা প্রাইস আড়াইশো।
একদম পঁচিশটা কালার দেখাবো, সর্বোচ্চ কালার।
ওকে, পঁচিশটা কালার দেখাবো আমরা। এই যে দেখেন green colour, okay, golden colour, price হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তুমি কালার নামগুলো বলে দাও।
একদম ওভারলক করা আছে, অনেক চড়া, দেখেছেন অনেক চড়া, একদম ঢিলে ঢালা। এই যে দেখেন,
সব কালার যে কোনো কাপড়ের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবে।
এই দেখেন সুন্দর একটা paste colour, red colour,
pink,
pink colour, বাসন্তী কালার, ঠিক আছে।
বাসন্তী, এটা কিন্তু আমরা দুইটা দেখাইছি, একটা হাফ কালার, একটা জলপাই।
এটা হচ্ছে আপনার সুন্দর জলপাই কালার, সেদ্ধ জলপাই। এটাও সুন্দর একটা অলিভ গ্রিন জলপাই কালার। এটা দেখেন ব্ল্যাক, দাম দুইশো পঞ্চাশ।
হুম, হোলসেল নিলে তখন
এই দেখেন হোলসেল নিলে আপনারা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
পঁচিশটা কালার,
ওকে, ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা কালার, রানী কালার, সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন। দাম হচ্ছে দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট, ওকে। এটা হচ্ছে আপনার কলিজা কালার, গোল্ডেন ডিপটা, আগে লাইটটা দেখিয়েছিলাম। এটা হচ্ছে পার্পেল, বেগুনি, এটাও আরেকটা পার্পেল। পার্পেলের কিন্তু অনেক টোন হয়, যে কোনো কালারের টোন হয় অনেক। এটা দেখেন সুন্দর একটা কালার, এটা দেখেন
ফ্রেশ কালার।
অ্যাশ কালার, ঠিক আছে।
প্রাইস হচ্ছে আড়াইশো, হোলসেল নিলে নয়, একদম ফিতা করে,
এখন দেখাবে স্কার্ট প্লাজোগুলো। এই যে দেখেন, এই যে দেখেন কোমরটা কত চড়া দেখেছেন।
অনেক ঘের, যে কোনো শর্ট টপসের সাথে কিন্তু একদম ইজি।
যে কোনো টপসের সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন।
আর এটা কিন্তু আবার ফিতা থাকার কারণে খুব ইজি।
আচ্ছা, কোমরে এবার ফিতে আছে, আপনারা চাইলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। একটা পা অনেক ঘের। প্রাইস হচ্ছে
সাড়ে তিনশো, আর হোলসেল নিলে তখন
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস, হোলসেল নিলে কথা বলে নেবেন। অনেক যেহেতু কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি কালারগুলো।
পিঙ্ক কালার, বাঙ্গি কালার।
বাঙ্গি কালার, এটা দেখেন এত ঘের, দেখেছেন দেখেছেন কত ঘের প্লাজোগুলোর।
আর এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন, খুব সফট কাপড়।
আচ্ছা, ফ্যাব্রিক্সটা হবে চায়না লিলেনের মধ্যে। ওয়াও, এই কালারটা এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, বাহ অনেক সুন্দর কিন্তু। প্রাইস হবে মাত্র সাড়ে তিনশো।
কফি কালার সাড়ে তিনশো।
কফি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার,
এটা যে ঘের, এটা কিন্তু চারশো সাড়ে চারশো করেও সেল হয়।
সেল হয়। আচ্ছা, অনেক ঘের, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
সাড়ে তিনশো।
এটা দেখেন অলিভ কালার, সেদ্ধ জলপাই যেটা, পেঁয়াজ কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
অলিভ কালার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা আছে।
এবার আমরা কালারগুলো দেখিয়ে দিই, সেম কিন্তু ঘের, সব কিছু সেম হবে।
বাসন্তী কালার,
এই যে দেখেন পার্পেল কালার,
পার্পেল,
পিঙ্ক কালার, এটা দেখেন ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, কলিজা কালার, ঠিক আছে, কলিজা কালার। এটা হচ্ছে sea green colour, black colour, okay.
রানী গোলাপ,
এটা হচ্ছে আরেকটা পার্পেল, এটাও পার্পেল। এই কালারটা দেখেন একদম মেরুন কালার, সুন্দর গোল্ডেন কালার।
মেরুন কালার,
ঘের কিন্তু সেম আছে, ঠিক আছে, আগের মতো বেশি ঘের আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার যার লাগবে আপনারা যোগাযোগ করবেন, হোলসেল চাইলে আলাদা হবে।
হোলসেল আলাদা, পেস্ট কালার,
পেস্ট কালার, এটা হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী কালার।
বাসমতি কালার,
এই যে দেখেন, যত হেলদি হন, কোমরটা আবার একটু দেখাই আপু, হ্যাঁ এই যে দেখেন, যত হেলদি হন এর চাইতে হেলদি আর কি হবেন বলেন, দেখেছেন?
রেড,
পিঙ্ক কালার, হ্যাঁ সুন্দর অ্যাশ কালার, গ্রিন কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ এবং দুইশো পঞ্চাশ। ড্রেস ফেয়ার থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
একটু আলাদা দেখাই। এই যে সাদাটা, এটা এটা
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা এই যে রেডিমেড কিছু পাজামা নিয়ে, বিভিন্ন ডিজাইনের থাকবে, এগুলো আপনারা দামি দামি ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা পরে দিও, পরে দিও। প্যান্ট পুরানগুলা দিও না, এটা দিও না, এটা দিও না।
ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, এই দুটি
ঠিকানাটা হচ্ছে এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।
এটা কি রেগুলার দিয়ে দেবো?
এই যে দেখেন কিছু পাজামা দেখাবো। এই যে দেখেন এখানে নিচে লেস করা, ডিজাইন করা আছে, মাঝখানে কলি দেয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটাই এরকম থাকবে। এটা হচ্ছে বাঙ্গি কালার, কটনের মধ্যে, ঠিক আছে।
একদম আর কোনোটা ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ, ওকে, ঠিক আছে।
এটা থেকে নেবেন ওই দিকে দুটো কালার দেখাও।
আচ্ছা, এটার প্রাইস হবে তিনশো করে খুচরা প্রাইস, ঠিক আছে। হোলসেল নিলে আলাদাভাবে কথা বলে নেবেন। এই যে দেখেন হোয়াইট কটনের মধ্যে, ঠিক আছে।
হোয়াইট, একদম পিওর কটনের কিন্তু,
এই যে দেখেন নেভি ব্লু, এই যে দেখেন red colour, white colour, green,
নেভি ব্লু, রেড, মিষ্টি।
মিষ্টি কালার, মানে সব কালার আছে। আপনাদের যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার, হোলসেল নিলেও আলাদাভাবে কথা বলে নেবেন।
আর হোলসেল নিলে আলাদা আলাদা।
খুব রিজনেবল প্রাইসে এই ডিজাইন করা পাজামাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকা। এই ডিজাইনটা দেখেন,
এটা আবার এমব্রয়ডারি ডিজাইন,
এমব্রয়ডারি ডিজাইন, ঠিক আছে, পিওর কটনের মধ্যে, পার্পেল, এটা দেখেন
পিওর কটনের। এটার কালারগুলো দেখাচ্ছি, পার্পেল, coffee, pink, white.
pink colour, white colour,
Just ডিজাইনের ছবিটা দিলেই কিন্তু হবে, একদম পিওর কটনের।
okay, paste colour, ঠিক আছে। এটা দেখেন কালারটা কি সুন্দর, ল্যাভেন্ডার।
বাঙ্গি কালার,
এটা দেখেন সেদ্ধ জলপাই, এটাও জলপাই কালার, হ্যাঁ
উপর থেকে দেখো না
এই যে দেখেন
অনেক কালার কিন্তু আমাদের, যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবে। মেরুন, ash,
ই colour, maroon colour, ash colour. এ দেখেন এটা আবার লিলেনের মধ্যে আরেকটা ডিজাইন।
এটা আবার আরেকটা ডিজাইন,
এই যে দেখেন প্রাইস সেম হচ্ছে তিনশো টাকা।
প্রাইস সেম তিনশো টাকা।
যার যেটা ভালো লাগবে screenshot নিয়ে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন ওনাদের কাছ থেকে।
Red colour,
প্রাইস হচ্ছে তিন। আচ্ছা, এটা আমরা আরেকটা ডিজাইন দেখাবো চিকেনের মধ্যে, ঠিক আছে? চিকেন ফ্যাব্রিক্স দিয়ে এভাবে ডিজাইন করা, pure কটনের মধ্যে।
pure cotton,
এটার প্রাইস কত থাকবে আপু?
price same তিনশো টাকা হচ্ছে খুচরা প্রাইস।
তিনশো টাকা খুচরা প্রাইস। আচ্ছা, হোলসেল নিলে আলাদাভাবে কথা বলে নেবেন।
হোলসেল নিলে আমাদের জন্য মিষ্টি কালার,
মিষ্টি কালার, এটা হচ্ছে রেড কালার, ওকে।
রেড।
এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, পার্পেল কালার। এটা দেখেন মেরুন কালার, ডিপ মেরুন। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন।
আমরা কিন্তু অনেক ডিজাইন একসাথে দেখাচ্ছি, যেন যার যেটা ভালো লাগে নিতে পারে।
জি, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। হোলসেল এবং হচ্ছে রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেল নিলে প্রাইসটা আরও কমবে, ঠিক আছে ভিউয়ার্স, হোলসেল নিলে প্রাইস কমবে। এটা সরান, এটা দেখেন গোল্ডেন, এটা দেখেন পার্পেল কালার, এটা আরেকটা ডিজাইন।
পার্পেল, এটা আবার আরেকটা ডিজাইন।
এই যে দেখেন কটনের মধ্যে সব।
জাস্ট আমাদের নিচে ডিজাইনের স্ক্রিনশটটা দিলেই আমরা কিন্তু সবগুলা কালার দিয়ে
এই যে দেখেন ডিজাইনগুলো বুঝতে পারছেন আশা করছি।
ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার, এটা দেখেন সুন্দর আরেকটা কালার, ওকে।
একই আসে,
হোয়াইটের মধ্যে একটা গারারা, এই যে দেখেন প্রচুর ঘেরওয়ালা সুন্দর একটা প্লাজো গারারা, দেখেন কটনের মধ্যে, ঠিক আছে, জল প্রিন্ট করা এইভাবে, শুধু হোয়াইট কালারটাই হবে।
ঘাড়ারা, এটাও কটন। এটা শুধু হোয়াইট কালারটাই হয়।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে সাড়ে তিনশো।
প্রাইস সাড়ে তিনশো অনলি।
আমরা এখন দেখাবো সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এখন একটা ডিজাইন দেখাবো সিকোয়েন্সে কাজ করা। এটার কালারগুলো দেখাই দিই, দুইটা কালার এটার,
এটা দুইটা কালার আছে। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক আর হোয়াইট,
ব্ল্যাক কালার অ্যান্ড হোয়াইট। এটাও সেম প্রাইস সাড়ে তিনশো।
ব্ল্যাক আর হোয়াইট সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা, এটা দেখেন সিল্কের মধ্যে গ্রিন, ঠিক আছে, সিল্কের মধ্যে গ্রিন।
আর এখন লাস্ট ওয়ান সিল্ক,
এই যে দেখেন রানী গোলাপি, মিষ্টি, এটা দেখেন, ওকে।
রানী গোলাপি, মিষ্টি। আমরা অনেক কোয়ালিটির প্যান দেখাইছি, বিভিন্ন এর সাথে করতে হবে। এটা আবার আরেকটা ডিজাইন,
যার যার ভাল লাগবে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে,
ওকে, চায়না লিলেনের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার।
হোয়াইট কালার।
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন ড্রেস ফেয়ারের অনলাইন নাম্বারে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। আল্লাহ হাফিজ, আসসালাম।